ও সব সার্কিট উঠবেন না, কোনো সার্কিট নামার নিয়ে নাই, সোজা কথা।
এই তো আজকে ফার্স্ট ডে ফাল্গুনী মেলার। সো এই তো যাচ্ছি। যারা যারা এখনো বসে আছেন চলে আসেন মেলা উপভোগ করতে। এই ছোট ছোট জারের মধ্যে ছোট্ট ছোট একদম কালারফুল ফিশ, সবগুলোর ফিশ আমি নাম জানি না তেমন একটা। এই যে পার্পল কালার, তারপরে এটা হচ্ছে স্কাই ব্লু, এটা আর এটা হচ্ছে শেড কালার। আপনার মেলায় আসলে ফাল্গুনী মেলায় চলে আসেন, এই ছোট ছোট জারের মধ্যে করে একটা একটা করে ফিশ অনেক সুন্দর একটা শোপিসের মতন করে রাখতে পারবেন। এটা হচ্ছে রেডিশ, একদম অনেক সুন্দর। সুন্দর মেহেদি আর্ট করাতে চান, ফ্রি মেহেদি পড়তে চান, তা কোনো চুলকাবে না, কোনো অ্যালার্জি কোনো কিছুই হবে না, অর্গানিক নিজে আপু বানায়। তো আমি পড়েছি, আপনারাও চলে আসেন ফ্রি মেহেদি পড়তে, চলে আসেন ফাল্গুনি ফাল্গুনী মেলা। হুম এটা হচ্ছে ফুড হল, থার্ড ফ্লোরে সানফ্লাওয়ার রেস্টুরেন্ট। Thank you.
টিস্যুটা ছেড়ে দে। তিন সেকেন্ড দাও।
এই টিস্যু দিয়ে টিস্যু দিয়ে দিতে মানা করো, টিস্যু দিয়ে দিয়ে উড়ে যাবো।
<laughs> এত বড় মাথাটার ভিতর দেখে কিভাবে ও?
হ্যাঁ, এখানে আসো আমার সাথে।
গান ওর গান লাগে না ভিতরে।
হ্যাঁ, চিকেন হবে, বিফ হবে, মাটন হবে। কি বাটার চিকেন মশলা দুইটা।
মেহেদি পড়তেছে সে ফাল্গুনী মেলাতে এসে, অনেক সুন্দর মেহেদি পরাচ্ছে আপু। আর আপুর নিজের হাতের অর্গানিক মেহেদি।